Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো এখন বাজে 8টা, ব্লগটা শুরু করেছি। তো তোমরা অনেকেই বলো, "দিদিভাই, তুমি তো সবজি কি করো, কি বানাই, কি লাগাও, তো এগুলি তোমরা আমরাকে দেখাও।" তো এগুলি আজকে দেখাবো। তো আমি কী কী লাগাইছি বা কী কী করছে বা ধরছে বা সবজি, তো ওগুলো দেখাবো। তো আজকের ভিডিও এরকম ভিডিও দেখাবো, মজাদার কৃষক ভিডিও। তো তোমরা দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে।
তো দেখো বন্ধুরা, এখানে পালং শাক, পালং শাক না, এটা হচ্ছে লাই শাক। দেখো এখানে কত বড় হয়েছে, ওগুলো লাগাইছি দেখো। এরপরে দেখো, আর দেখাবো সবজি কি লাগাইছি। এটাকে বলে ডেকির শাক না, এটাকে বলে কি, কি বত্তা শাক, হ্যাঁ, এগুলি লাগাইছি। দেখো বেগুনের চারা, এগুলো এখন ফল ধরেনি, বেগুন ধরেনি। তো ওগুলো দেখাবো। চই দেখো, চই গাছ, সিম গাছ, তো এগুলো ধরছে কিছু কিছু বা পেরে নিয়েছি, তোমরা তো দেখেছোই। দেখো ওগুলি। আর দেখাবো বেগুন গাছ, দেখো বন্ধুরা, দেখো বেগুন, দেখো বেগুন ধরছে। আর অনেকগুলো আছিল, পাইরা লাইছি বেগুনটি। এখানে দেখো ডাঁটা আছে, লাই শাক। বেগুন দেখো ধরছে, এগুলো দেখো আজকে সকালে লাগিয়েছি এটি। পেঁয়াজ গাছ, পেঁয়াজটা আজকে লাগাইছি, দেখো বেগুন। দেখো, এটাকে বলে ঝুরি বেগুন, ধরছে না এখনো, ধরবো। ওই ছোটো ছোটো এসেছে, কড়াগুলো এসেছে। আর সিম দেখো, সিম, চই দেখো, এই দেখো চই। দেখো কুমড়ো ফুল।
Hello guys, welcome to back to my YouTube channel, সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি ওখানে মাছের তেল রান্না করব। দেখো, আমি মাছের তেল রান্না করব, তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো।
তোমরা অনেকেই বলো আমার বাড়ি কোথায় বা আমার বাপের বাড়ি কোথায়। তো আমার বাপের বাড়ি বামুটিয়া, কলকলিয়া। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে বণিক কোচামুনি। তো ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও করি। তো বন্ধুরা দেখো ভিডিওটা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো তেলটা ধুয়ে নিব, জল নিয়ে নিয়েছি, ধুয়ে। গ্যাসটাতে কম জ্বালাই দিছি, তো উনুনটা কড়াইটা বসাই দিছি মাছের তেলের জন্য। দেখো, তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তো আজকে ভাবছি চুলাতে করব না, আজকে গ্যাসই করব। তো দিয়ে দিব তেল, তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি। তো দেখো আমি কী কী বানাই, মাছের তেলের জন্য কী কী করছি। তো বেগুন দিয়ে দিব, বেগুন দিয়ে দিব, দেখো বেগুন, বেগুন দিয়ে দিব মাছের তেলে, মাছের তেল দেখো বেগুন। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেবো জিরে ধনে, জিরে ধনে, জিরে ধনে, জিরে দিয়ে দিয়েছি, জিরে। তো দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ। কড়াইটা গরম হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
দেখো, পেঁয়াজ কুচি লাল লাল হয়ে গেছে। দেখো বন্ধুরা, তখন দিয়ে দিব, দিয়ে দিব। ঢেকে দিব। চুলার মিডিয়ামটা কমাই দিয়েছি। তো বন্ধুরা, দেখবো ওখানে মাছের কীরকম হয়েছে। মাছের তেল ঢেকে দিয়েছি, এখন কি হয়েছে দেখবো। দেখো, 10 মিনিট ঢাকার পর কি হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর মাছের তেল হয়েছে, তেল বেরিয়েছে, দেখো, তেল উঠছে, দেখো। তো বন্ধুরা, মাছের তেল হয়ে গেছে গা। দেখো বন্ধুরা, বাটিতে নামিয়ে নেব। দেখো। দেখো মাছের তেল কীরকম হয়েছে। তো বন্ধুরা দেখো মাছের তেল, দেখো মাছের তেল কীরকম হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাইও। আর বন্ধুরা, গ্রামটা যদি ভালোবাসো তোমরা, গ্রামটা বা যে গ্রাম বাস করে আমি থাকি বা আমাকে সব মানে তোমরা যদি ভালো পাও তো আমাকে সাপোর্ট করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আর like, comment, subscribe কিন্তু ভুলে যেও না।
তো অনেকে ভিডিও দেখতে দেখতে ভুলে যায় সাবস্ক্রাইব করতে, তো তোমরা কিন্তু ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে তো কমেন্টে লিখবে, আমাকে জানাবে। আর ভিডিওটা কে কে দেখছো, আমার খুবই ভালো লাগবে। তখন যদি ভিডিওটা টাটা, এখন এতটুকুই। তো নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি হয়ে যাও। তো bye bye, tata.